এক অমানুষের জন্য আমি লাইভটা তখন কন্টিনিউ করতে পারিনি, তাকে ব্লক করতে পারিনি, তাকে আমি ব্লকের অপশনটা পাইনি, তার জন্য আর কি। তো আবার লাইভে চলে আসলাম, কিছু মনে করবেন না। আজকে আমার প্রথম লাইভ, তো আমি তার জন্য কিছুই বুঝতে পারতেছি না। আমি টুকটাক রান্নার ভিডিও ছাড়ি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু পরিচয় হই, কথা বলি, ভালো লাগবে, তার জন্য আর কি লাইভে চলে আসলাম। আমি আজকে আমার প্রথম লাইভ, আমি জানি, তো তার জন্যই হয়তো কেউ নাই। আমি মন খারাপ করতেছি না, এটাই স্বাভাবিক, কারণ লাইভ করি না আর লাইভ করার অভ্যাসটাও নাই, তার জন্য হয়তো এখনও কেউই আসে নাই আর আমাকে ওইভাবে কেউ চেনে না। তো যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে কি রান্না পছন্দ করেন বা কোন রান্না চান, সেইগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি অত এক্সপার্ট না, জাস্ট চেষ্টা করি হালকা পাতলা রান্নার একটু ভিডিও দিতে। অবসরের সময়ে ভালো লাগে না তখন একটু এডিট করে রাখি, আর রান্নার সময় হালকা পাতলা একটু ভিডিও করে রাখি, এই আর কি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গার থেকে দেখেছেন। পরবর্তীতে যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখেছেন, আর আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আমার লাইভটা, আর আমার সাউন্ডটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। হাই, মিনহাজুল ইসলাম মনে হয় মেবি নামটা। হাই, হ্যালো, কেমন আছেন? আমি লাইভের কিছু জানি না, ও কিচ্ছু জানি না, লাইভ কেমনে করতে হয় বা কি বৃত্তান্ত আমি কিচ্ছু জানি না। আজকে আমার প্রথম লাইভ। ভাবলাম একটু আপনাদের সাথে গল্প করতে চলে আসি, তার জন্য আর কি লাইভে আসা। হাই, অবশ্যই কমেন্টে জানাবেন লাইভটা শুনতে পাচ্ছেন কিনা, আমার সাউন্ড, কথা, ভয়েসটা যাইতেছে না, মানে স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, তার মানে শোনা যাচ্ছে। সিলেট থেকে, ধন্যবাদ আপনাকে। আমি ঢাকা থেকে লাইভটা করতেছি। আমি হচ্ছে রান্নার ভিডিও ছাড়ি মাঝে মধ্যে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু গল্প করি, একটু পরিচিত হই, তার জন্য আর কি লাইভে আসা। অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমি তো নতুন, কিছুই জানি না, কিছুই বুঝি না লাইভে, তারপরেও আসলাম লাইভে। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমার বাসা হচ্ছে ঢাকা। আমি ঢাকা থেকে বলতেছি। আপনার বাসা কোথায়? আমি জানি না কি বলবো, কিছুই বুঝতে পারছি না। অবশ্যই কমেন্ট করলে হয়তো কমেন্টে রিপ্লাই দিতে পারবো। আচ্ছা, নজিরপুর। নজিপুর, জি জি। সুন্দর একটা কমেন্ট করছেন, thank you. চাঁদও আজ লাজুক তোমার আলো দেখে, তারাও ঈর্ষা করে তোমার দিকে তাকিয়ে, তুমি পাশে থাকলে জানি জীবনটা সুন্দর হয়ে যায় আপনাতেই। Thank you, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। Hi Biplab Mondal, hello. M D Akash, hello আপু, আমি আকাশ সৌদি আরব থেকে। Thank you ভাইয়া সৌদি আরব থেকে দেখার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ও হাফিজ খাতুন, ভালো আছি আপু। Hi, hello. আমি জানি না, কিচ্ছু জানি না সত্যি বলতে। আজকে আমার প্রথম লাইভ, আমি কিচ্ছু জানি না, বুঝি না যে লাইভ কেমনে করতে হয়, কি বৃত্তান্ত, আমি কিচ্ছু জানি না। তারপরেও সাহস করে লাইভে চলে আসছি।
হাফিজা খাতুন, জি আপু ভালো আছি, thank you আপু, দোয়া করি ভালো থাকেন। আমি কোন ক্লাসে পড়ি? আমি হচ্ছে এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিছি, মানে রেজাল্ট বেরোইছে। এবার আমি অনার্স বা মানে অনার্সে ভর্তি হব, তবে মনে হয় না অনার্সে ভর্তি হওয়ার মানে হব। আমি হচ্ছে ডিগ্রিতে ভর্তি হতে চাই, জানি না কতটুকু পারবো। আসলে আমি একটু অসুস্থ আছি, তার জন্য ভর্তি হতে চাইছিলাম না, তারপরেও দেখি চেষ্টা করব ভর্তি হওয়ার জন্য আর কি। ও আচ্ছা, কমেন্টগুলো হাফিজা খাতুন কমেন্টগুলো পড়ো আপু আর রিপ্লাই দাও কমেন্টে। Thank you আপু, thank you so much বলার জন্য। আমি আসলে বুঝি না কীভাবে কি করতে হয় আর কি। Thank you, চালিয়ে যান, সব ঠিক হয়ে যাবে। Thank you, thank you. কি অসুস্থ? আমি আছে অসুস্থ বলতে আমার ডিভিটি আছে। ডিভিটি মানে রক্তের নালী ব্লক, ডিপ ভেন থ্রম্বোসিস, এটার হচ্ছে পুরোটা। তো এই কারণে অসুস্থ, তার জন্য আর কি একটু সমস্যা হয়ে যায়। তোমার নাম নামটা কি? কারণ আজ সারাদিন শুধু সেটাই মাথায় ঘুরছে। আচ্ছা তাই। আর নাম দেওয়া আছে তো ব্লগে, ইউটিউবের যে ইয়েতে ইয়েতে নাম দেওয়া আছে, মাইশা, মাইশা। খাওয়া দাওয়া হয়ে গেছে আপু? জি আপু খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনি খাওয়া দাওয়া করছেন? হাফিজা খাতুন আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাকে বোঝানোর জন্য। আসলে এর আগে আমি কখনো লাইভ করিনি, ওই জন্য আর কি অতটা বুঝতে পারছি না। Thank you আপু কমেন্ট করার জন্য।
মাইশা হচ্ছে আমার পেজ, আমার ইউটিউবে নাম দেওয়া মাইশা। মাইশা নামটা আমার, আমার না, মাইশা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের নাম, আমার অনেক পছন্দের, আমার মেয়ে বললে চলে, তো এজন্য মাইশা নামটা দেওয়া। ঠিক আছে, নিয়মিত লাইভ করবেন, এগিয়ে যাবেন। ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য। অবশ্যই চেষ্টা করব নিয়মিত লাইভ করার জন্য। আজকে যেহেতু লাইভ করছি একটু নার্ভাস ফিল করছি, তারপরে একটু নার্ভাস কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো আশা করি এরপর থেকে নিয়মিত লাইভ করব ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য। হাফিজা খাতুন আপু, আপনার বাসা কোথায়? আর বলেছেন কিনা জানি না, মনে নাই, তারপরেও জিজ্ঞাসা করলাম। অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। আর লাইভটা পারলে অবশ্যই শেয়ার করবেন। একটা লাইক, লাভ রিয়াক্ট <laughs> কিছুই আসতেছে না, তাহলে একটু দিলে একটু খুশি হতাম বা একটু এটা বাড়তো যে না সবাই আমাকে লাইক বা লাভ রিয়াক্ট দিচ্ছে, একটু এটা বাড়তো আর কি। ও আপনার হাফিজা খাতুন, আচ্ছা আপু আপনার বাসা ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে দেখতেছেন। Thank you, thank you so much যে আমার লাইফটা ইন্ডিয়াতে থেকে দেখতেছেন। ইন্ডিয়া কোথা থাকেন আপু? আমি ইন্ডিয়াতে চিকিৎসা হই ভেলোর থেকে, তো ওখান থেকে আমার ওষুধ আসে, ওইখানের ওষুধ খাই আমি। Thank you love react দেওয়ার জন্য। কক্সবাজার থেকে খাদিজে Khadija G, thank you, thank you.
জি জি আপু, ভেলোর অনেক দূরে, অনেক দূরে। আমার অনেক কষ্ট হয়েছিল ভেলোর যেতে, অনেক দূরে, আসলে অনেক দূরে। তারপরেও ভালো লাগছিল, ভেলোর শহরটা আমার অনেক ভালো লাগছিল। অনেক মিস করি, ইন্ডিয়াকেও মিস করি, অনেক ভালো লাগে। আজ চোখে জল কাল মুখে হাসি, এই তো জীবনের রীতি, চিরাচরিত বাসি। বিশ্বাস রেখো, দোয়া করছি আমি, তোমার অসুস্থ ঠিক অসুস্থতা ঠিক হয়ে যাবে, এটাই আমি জানি। আমিন আমিন আমিন, ইনশাল্লাহ একদিন ঠিক হয়ে যাব। দোয়া করবেন সবাই আমার জন্য, যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। জি ইনশাল্লাহ আপু, অবশ্যই যাব যদি ইন্ডিয়াতে যাই। ঠিক আছে আপু, যাব, সমস্যা নাই। এখন তো পাসপোর্টের একটু ঝামেলা, ওই জন্য এখন যাইতে পারতেছি না। সব ঠিকঠাক হয়ে গেলে ইনশাল্লাহ যাব। ঠিক আছে আপু, আজকের মতো এ পর্যন্তই, লাইভটা আর কন্টিনিউ করছি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।